কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থী নিহতের ঘটনার বিচার দাবিতে চট্টগ্রাম চট্টগ্রামে কিছু শিক্ষার্থী বিক্ষোভের চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। তাদের অভিযোগ, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা কর্মসূচিতে বাধা দেয়। পরে এই দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়। এ সময় কয়েকজন বিক্ষোভকারীকে আটক করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইন শৃঙ্খলা বাহিনী।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের চেষ্টা করে কিছু শিক্ষার্থী, তবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতির কারণে সেখানে দাঁড়াতে পারেনি তারা। পরে চেরাগী পাহাড় মোড়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। সেখানে হাজির হয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও। ছড়ায় উত্তেজনা। অভিযোগ, এক পর্যায়ে আন্দোলনকারীদের ব্যানার প্ল্যাকার্ড ছিনিয়ে নেয় ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এরপর হাতাহাতিতে জড়ায় দুপক্ষ।
আমাদের আশা রেখে জয় বঙ্গবন্ধু শুরু করে যাচ্ছি।
জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে দিয়ে স্লোগান দিয়ে যাচ্ছে এখানে, আপনারা তো দেখছেন।
ছাত্রলীগরা অলরেডি মানে ওনারা রেডি হয়ে আছে।
মানে ওখানে অবস্থান আমরা রীতিমতো যারা মেয়েরা ছিল আমরা ছত্রভঙ্গ হয়ে গেছি তাদের ভয়ে।
আমরা আসলে রাজপথে থাকার কারণ হলো মানুষের জনজীবনের নিরাপত্তার জন্য। আসলে সরকার যে কোটা বিষয়টি মেনে নিয়েছে, এরপর কোন আন্দোলন আমরা মনে করি যারা সাধারণ ছাত্রছাত্রী আছে তাদের এটি উদ্দেশ্য নয়।
শিক্ষার্থীদের ছত্রভঙ্গের চেষ্টা করে পুলিশ। বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটকও করা হয়। দুই পুলিশ সদস্য সহ আহত হন বেশ কয়েকজন।
আমি এসেছিলাম, কিন্তু আমাকে মানে কোনো কিছু করার সুযোগ দেয়নি।
আমরা কিছুই করি নাই, কোনো সহিংসতা করি নাই। আজকে আমার ভাইকে আবার কেন বলছে?
আটককৃতদের ছাড়িয়ে নিতে প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছোড়ে পুলিশ।